নমস্কার, কেমন আছো সবাই? pakhi kitchen with vlogg চ্যানেলে আর একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। সকাল এখন আটটা বাজে, আর আটটার সময় সকালে ব্রেকফাস্টে বানিয়েছি চিকেন পিৎজা। তো চলো চিকেন পিৎজাটা খেয়ে এখন বেরিয়ে পড়লাম একটু শপিং মলে যাব। তো চলো রাস্তায় যেতে যেতে কথা বলছি। আর এখন অনেকটা আমরা রুমের থেকে চলে এসেছি। আর এদিকে ভিউটা দেখো এতটা সুন্দর লাগছে, চারিদিকটা সবুজে ঘেরা, আর ওই যে দেখতে পাচ্ছ পাহাড়, দূর থেকে কিন্তু পাহাড়টা ভীষণ সুন্দর লাগছে। তো তোমরাও নিশ্চয়ই আমার সাথে সাথে দেখছো, তো অবশ্যই দেখে কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো চলো এখন কথা বলতে বলতে প্রায় অনেকটা পথ চলে এসেছি, এখন মলের ভিতরে চলে এসেছি। প্রথমে কিন্তু আমার মলের ভিতরে ওই যে চোখ পড়েছে কুমড়োটা, তো কুমড়োটা ভীষণ সুন্দর। তো আমার এই ছোটো ছোটো কুমড়োগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে তো আমি এখানে এখানে আরও একটা দেখলাম ভিন্ন রকমের আরও একটা কুমড়ো। এই কুমড়োটা সচরাচর আমরা দেখি, কিন্তু ওই যে নতুন কুমড়োটা ওটা আমি দেখতে পাই না, এই প্রথম দেখলাম। তো যাই হোক, এদিকে দেখো নারকেল আছে, নারকেল একটা পিসের দাম কিন্তু আটত্রিশ টাকা এখানে পা এক পিসের লেখা আছে। আর এইখানে তো ওই নারিকেল, তারপরে এদিকটাতে দেখো আলু, আলুও মানে বিভিন্ন রকমের ওজন করা আছে, দু কিলো, যা যেটা প্রয়োজন সে সেটা নিতে পারে, এক কিলো, দু কিলো, পাঁচ কিলো। তো আমি এখানে এই ছোটো আলুটা দেখছিলাম, ছোটো আলুটা কিন্তু ওই আলুর দম, আলুর তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন তো নতুন আলু উঠে গেছে বাজারে, তো তাই জন্য আমার ওই ছোটো আলুটার দিকেই চোখ গেল, তো ওই জন্য আমি ছোটো আলুটাকে নিয়ে নিলাম। তো চলো এদিকে এক কেজি আলুর দাম আছে কিন্তু পঁয়তাল্লিশ টাকা। তারপরে এই দিকটাতে আছে ওই যে ঝিঙে, ঝিঙেগুলোও বেশ সুন্দর নরম লাগছে, তো দেখতেও বেশ ভালো লাগছে। তো আমি এই ঝিঙেগুলোও দেখলাম, ঝিঙেটা এক কেজি দাম আছে ওই চৌষট্টি টাকা। আর এদিকটাতে আছে লাউ, তারপরে ওইদিকে আছে উচ্ছে। আর তো লাউ তো আমাদের বাগানে হয়েছে, প্রচুর লাউ হয়েছিল, তো তাই জন্য আমি আর এখান থেকে লাউটা নিলাম না। আর এদিকটাতে আছে চিচিঙ্গে, তারপরে ঝিঙে, উচ্ছে, অনেক কিছু সবজি ছিল, তো যেটা প্রয়োজন হয়েছে সেটাই নিয়েছি। আর এদিকটাতে আছে ভেন্ডি। আর এদিকে দেখো শশাটাও মানে বিভিন্ন রকমের আছে, দেশি, তারপরে হাইব্রিড, এইসব শশা আছে। এদিকটাতে হাইব্রিড শশা দেখলাম। তো এদিকে আমও উঠে গেছে, এক কেজি আমের দাম এখানে আছে একশো উনপঞ্চাশ টাকা। আর ওই দিকটাতে আছে কাঁচা পেঁপে, পাকা পেঁপে মিশানো। আর এদিকটাতে এসে গেছি, এদিকে এসে ওই যে লাল হলুদ ক্যাপসিকামগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এদিকটাতে আছে বেবি কর্ন, তারপরে লো লেটুস পাতা, তারপরে ওই দিকটাতে আছে ওই যে গ্রিন মানে বেগুনি কালারের বাঁধাকপি, এদিকটাতে আছে স্ট্রবেরি। তো এগুলো দেখলাম, এই চারটা স্ট্রবেরি মাত্র একটা কৌটোতে আছে, আর নেই। তো যাই হোক, এখান থেকে ক্যাপসিকাম নিয়ে চলে আসলাম। আমি কিন্তু ওই বেগুনি কালারের ক্যাপসিকাম বাঁধাকপিটা কোনো দিন খাইনি। তো যাই হোক, এখানে এদিকটাতে আছে ধনে পাতা, তারপরে ওই যে তোমাদের দাদাভাই কিউই ফ্রুট দেখছিলো, তো ওইটা নিল। আর এদিকটাতে আছে ছোলা আর মুগ সব ভিজিয়ে গজা করানো আছে, তো ওইগুলো খেলে কিন্তু অনেকটা প্রোটিন হয়, তো তাই জন্য এগুলো গজা করেই বিক্রি করে। এদিকটা এই দিকটাতে আছে বিভিন্ন রকমের লঙ্কা, ওই যে একটা মানে রাগি লঙ্কা, তারপরে এই দিকটাতে আছে ওই মোচা, মোচাগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এগুলো এখান থেকে একটা মোচার দাম পিস আছে পার পিস বারো টাকা করে। আর এদিকটাতে আছে কুন্দলি, আর এদিকটাতে আছে ওই যে কলা গাছের যে থোড় পাওয়া যায়, মানে ভেতরে যে কলা গাছের ভেতরে থাকে ওই দিকটাতে ওইটা বিক্রি হচ্ছে। তো যাই হোক, ওইগুলো আমরা তো প্রায় সময় গ্রামে খেয়েছি, এখন দেখছি শহরে এসেও শপিং মলেও এগুলো পাওয়া যাচ্ছে। তো এটা দেখেও ভালো লাগলো। আর এদিকটাতে আছে ওই যে বাঁধাকপি আমরা যেগুলো এখন কিনে খাই বা কিনে সচরাচর খেয়েছি। তো এদিকটাতে আছে দেখো ভুট্টা। তো যাই হোক, এখান থেকে অনেক কিছু জিনিস নেওয়া হলো। আর এদিকটাতে আছে ফল, এখানে আছে আঙ্গুর, তারপরে অরেঞ্জ, আর এদিকটাতে আছে। তো যাই হোক, আমাদের অনেক কিছু শপিং করা হলো। এখন চলো বাড়ি ফেরার পালা। তো এখন বাড়িতে ফিরেই চলো কী কী বাজার করেছি পরে দেখাচ্ছি। তো এখন আমাদের বাজার করে ফিরতে কিন্তু ওই বিকাল হয়ে গেল। তো যাই হোক, মাঝখানে কিন্তু ওই হোটেলে খেয়ে নিয়েছিলাম, তারপরে বাড়ি ফিরলাম। তো এখন বাড়ি গিয়ে রাতের রান্নাটা বাড়িতেই করব, তাই জন্য। আর আজকে না আসার সময় আমি ওই মটর ভিজিয়ে এসেছিলাম, তো তাই জন্য ঘুগনি কিন্তু লুচি আর মটরের তরকারি বানাবো। তো তো এখন প্রায় আমরা আমাদের রাস্তা মানে আমাদের রুমের কাছাকাছি পৌঁছে গেছি। তো চলো এখন আমি ওই ময়দাটাকে মাখিয়ে নিলাম, তারপরে কিন্তু লেচি কেটে নিয়েছি। এখন ময়দাটাকে লুচি, আটার লুচি বানাবো, তা তাই জন্য ময়দাটাকে তেল আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি, ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। তারপরে এদিকে লুচিগুলোকে বেলে নিব। আর আটার লুচি না খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমিও আগে ময়দা লুচি বানাতাম, তো এখন দেখছি আটার সাথে বা আটা ময়দা একটু মিশিয়ে রান্নাটা করলে বেশ ভালো লাগে। তো তাই জন্য এখানে আটার লুচিটা বানাচ্ছি, অল্প একটু ময়দা দিয়েছিলাম, তারপরে কিন্তু লুচিগুলো বেশ ফুলেছে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো তোমরাও যদি আমার মতো আটার ময়দা লুচি খাও তো একবার হলেও এই আটা লুচি বানিয়ে দেখতে পারো কেমন লাগে। তো এইভাবে আমি সবগুলো লুচি কিন্তু বানিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু মটরও সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম, মটরটাও সেদ্ধ হয়ে গেছে, মটর আর আলু। তো ঘুগনির জন্য পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কিন্তু কেটে নিয়েছি। তো ততক্ষণে আমার এদিকে লুচিগুলোও ভাজা হয়ে যাবে, ওইদিকে মটরটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে ওই কড়াইতে আমি তেল কিছু মানে নামিয়ে তারপরে ওই কড়াইতে তরকারিটা বসিয়ে দিব। তো চলো এদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এদিকে রান্নাটা প্রায় মশলা কষানো হয়ে গেছে, খালি তো মটর আলু সেদ্ধ আছে। এরপরে আমি এর মধ্যে মটর আলুটা দিয়ে দিব। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে, আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। তো এখন আমার রান্না প্রায় শেষ। তো এখন আমি লুচি আর ঘুগনি সাথে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু দিয়ে খেতে ভীষণ সুন্দর লাগে। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো লুচি আর ঘুগনি কিন্তু দারুণ খাবার হবে রাতে। তো আজকে রাতের খাবারটা ছিল লুচি আর ঘুগনি। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধান থাকবে। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিয়ে পাশে থেকো।